ওহো, আজকে আমি খাবো পাঁপড় ভাজা। তাই একটা একটা করে পাঁপড় আমি সব ছেড়ে দেব। এরপর পাঁপড়গুলো ভাজা হয়ে গেলে চা করব, চা দিয়ে পাঁপড় ভাজা খাবো। আস্তে আস্তে পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। এরপর পাঁপড়গুলো আস্তে আস্তে তুলে নেব। কি সুন্দর ভাজা হয়েছে। আজকে সন্ধেটা চার পাঁপড় ভাজা দিয়ে দারুণ জমবে। বন্ধুরা, তোমরাও যদি খেতে চাও চলে এসো আমার ছোট্ট মিনি কিচেনে। আজকে হয়ে যাক পাঁপড় ভাজা আর চা। ব্যাট পাঁপড় ভাজা হয়ে গেল। এরপর হবে চা। চায়ের জল বসিয়ে দিলাম। এরপর দেবো তার মধ্যে চিনি, তারপর দেবো চা, আর এটা ফুটে যাবে, জলদি হয়ে যাবে চা। তারপর ভালো করে বসে আমি খেয়ে নেব চার পাঁপড় ভাজা। চা ফুটছে, ততক্ষণে পাঁপড় ভাজাও রেডি হয়ে গেছে। এরপর আমরা খাবো। আহা, চা আমাদের রেডি। এরপর বন্ধুরা, মজা কি মজা কি মজা, আমি এখন খাবো চা পাঁপড় ভাজা। কি মজা কি মজা কি মজা, আমি এখন খাবো চা পাঁপড় ভাজা। ওকে বন্ধুরা, আমি খাই চা পাঁপড় ভাজা। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। বাই। কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা।